সীমান্তে বিজিবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযানে ০৩ জন মাদকদ্রব্য সহ আটক। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদন।
সীমান্তে ২১শে জুলাই ২০২৫ তারিখ সকাল ৮টা ঘটিকায় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ সোনামসজিদ বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার ১৮৫/২S হতে আনুমানিক ২০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের পিরোজপুর গ্রামস্থ মোহাম্মদ আমির হোসেন এর বাড়িতে বিজিবির এবং চাঁপাইনবাবগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সমন্বয়ে যৌথ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে নিম্নবর্ণিত ০৩ জন আসামিকে ৮৯ বোতল ভারতীয় ফেন্সিডিল, ৫৬৫ পিস ইয়াবা এবং নগদ ১১,২৮,০০০.০০ টাকাসহ আটক করা হয়। আসামিসহ জব্দকৃত মাদকদ্রব্য এবং নগদ টাকার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন। মোহাম্মদ আমির হোসেন, বাড়ির মালিক, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান। মোহাম্মদ বাহাদুর হোসেন, ২৫, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান এবং মোসাহ জেসমিন, ২৫, স্বামী মোহাম্মদ জমির হোসেন। সকলের গ্রাম পিরোজপুর, পোস্ট সোনামসজিদ, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির এর অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া, বিজিবিএম, বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।